আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমি তোমাদের দোয়ার ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। সবাইকে জানাই শুভ দুপুর। সকাল থেকে শরীরটা ভালো ছিল না, মেয়ে একদিকে অসুস্থ, তার ভিতরে আমিও তো ঠান্ডা জ্বরে অনেকটা অসুস্থ ছিলাম, রাতে ঘুম হয় নাই। তাই সবাইকে বিদায় দিয়ে ছেলে স্কুলে চলে গেছে, বাবা কাজে চলে গেছে, মা মেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে আমি উঠে দেখি যে 1টা বেজে গেছে। পরে উঠে আমি গোসল করে নামাজটা সেরে নিছি। দুপুরে রান্না ছিল, রান্না করিনি। পরে নামাজে যাওয়ার আগে আমি ভাতটা বসাই গেছি, আর কিছু বাসি তরকারি ছিল ওটা চুলায় রেখে গেছি। দেখো উপরে একদম মিউট করা ছিল তো, তাই পুরো একটা ঢাকনা দিয়ে গেছি। আর মাছ ভিজায় রেখে গেছি। ওই যে মেয়ে বলে পাশের বাসার থেকে মাছ ভেজে নিয়ে এসে রান্না করে দাও আম্মু। তা আমার খুব খারাপ লাগছে, আমাকে যাক আজকে মাছটা রান্নাই করে দিব। আর এই যে ওদের ড্রয়িং রুম পরিষ্কার করে ছেলের বেডশিটটা তুলে নিয়েছি, সেটা এখনও জমা আছে, ওটা ধুতে দিব ভেবেছি, কিন্তু এত দুপুর হয়ে গেছে, তারপর আর রান্নার শেষে আর আমি দিইনি। ভাতটা সিদ্ধ হয়ে গেছে, এখন ভাতটা ঠিকা দিয়ে নিব। তারপর চুলায় আর একটা কড়াই দিয়ে দিচ্ছি। আচ্ছা, মেয়ের খুব অসুস্থ, এতটা বেশি অসুস্থ, কান্না করতেছিল। আর আমার মেয়ে এমনিতে অসুস্থ হলে আমার কাছে সব সময় থাকে। এই যে সকাল থেকে আমার পাশে শুয়ে শুয়ে কান্না করতেছে, আম্মু আমার ভালো লাগতেছে না, আমার কেমন লাগতেছে। শুনে আমার খুব ভয় লাগছিল যে এমন করতেছে কেন। একবার বা মোবাইল হাতে নিচ্ছি যে তোমার ভাইকে ফোন দেবো, তুমি চলে আসো। মেয়ে খুব অস্থির করতেছে, আমার হাত পা ভেঙে আসছে, আমার কাছে কেমন লাগতেছে, আমার কাছে ভাল লাগতেছে না বলে খুব শুধু কান্না করতেছে। আর একা ঘরের ভিতরে আমার খুব ভয় করতেছে। তারপরে এই যে নিয়ে আদর করতেছিলাম, করতে করতে পরে ঘুমায় গেছে। আর ওই ঘুমে আমিও ঘুমায় গেছি। আমার ঘুমেও মনে করেন যে একদম 1টা বেজে গেছে। তারপর ওই যে 1টা 45-এর দিকে আসলাম, মাছ ভিজায় গেছে। তারপর আলু কেটে নিয়েছি আর মাছ দিয়ে দিচ্ছি চুলায়। এটা ভাইজা আলুটা ভেজে নিচ্ছি। এখন তরকারিটা বসায় দিব, ফাঁকে অন্য কাজ করে নিব। তরকারিটা আলু থেকে একটু তেল এটার ভিতরে ঢেলে দিলাম। আর পাশের চুলায় তো আর একটা ডাল বসায় দিছি, টক রান্না করব সেজন্য। তারপরে তরকারিটা বসায় দিয়ে আর ওখানে আর শ্যুট করলাম না। পরে আবার স্যারে আসবে বলছে 3টা বাজে, সেজন্য তাড়াহুড়ো করে আবার এই যে ড্রয়িং রুম ঘরটা মুছে নিলাম। আর এর ফাঁকে দেখো মিলি কান্না করতেছে, খাবে। এই মেয়ের কাছে যায় ম্যাও ম্যাও করতেছে, এদিকে ম্যাও ম্যাও করতেছে। পরে কই যে ওর খাবারটা তো আমার মেয়ে সব সময় দেয়, তা আজকে আমি একটু দিয়ে দিই। তারপর ওই যে সকালে দিছি একটু মুড়ি রয়ে গেছে, ওটার ভিতরে আমি কিছু মুড়ি আবার ধুয়ে দিয়ে দিতেছি। আর ও তো ওর খাবার হলো মুড়ি। আর দেখো এই মাছগুলো, কিছু বেশি মাছ দেওয়া লাগে না। এই যে 3 পিস শুটকি পুঁটি, কী পুঁটি আমি জানি না, আসলে আমরা শুটকি খাই না, যার কারণে শুটকির সম্পর্কে কোনো আইডিয়া আমার নাই। আমি কখনোই শুটকি খাইনি, নিজে তো রান্না করি, করলে তোমার ভাইয়ের খুব পছন্দ শুটকি। আর আমি অসুস্থের পর থেকে সে শুটকি আনে না, লইট্টা মাছ আনলে কাঁচা আনে। ওই দেখো তাকায় আছে, আমি দিচ্ছি তাই আমার দিকে তাকিয়ে আছে। এখন দেখো খাবে, গপ গপ করে খেয়ে নিবে, সবগুলো খেয়ে নিবে। এই যে বসছে আরাম করে, তারপর মানে খাইতে খেতে আবার আমার দিকে একটু তাকাইতেছে। তা পানিটা চেঞ্জ করে দিই, বাসি পানিটা খাবে না, বা খাবার শেষে পানিটা খাবে। তারপরে ওই তো ওকে খাবার দিয়ে আমি আবার চলে আসলাম। তরকারিটা এতক্ষণে হয়ে গেছে, ফাঁকে আমি আবার মাছ দিয়ে দিয়েছিলাম। আর এটা ওই রোজার সময় কিছু ধনেপাতা রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, ওটাই রয়েছে। আইসা তো আর আমার ওরকম বাজার করার সুযোগ হয় নাই। রাতে বলছিলাম যে কোনো সবজি নাই, তো তোমার ভাই চলে গেছে, সে আমাকে টাকা দিয়ে যায় না, যার কারণে আমি আর মানে সকালবেলা তার কাছে চাইতে আমার মনে ছিল না, তারও দিতে মনে ছিল না। পরে ওইটাই আলু ছিল, আলু দিয়া আমি ইয়ে করেছি। তাকে বাজার আনতে বলছিলাম, সে ডাল আর আলু আনছিল, আর কোনো সবজি আনে নাই। আর এই যে টমেটোগুলো আমি রোজ মানে বাড়ি যাওয়ার আগে রোজার সময় 5 কেজি টমেটো কিনে ফ্রিজে রেখে দিয়েছি। এইগুলো একটু দেখলাম জানি কেমন থেতলে গেছে, আমি সবগুলোতে টক রান্না করি, কিন্তু টমেটোগুলো একদমই টক না, এই জন্য আবার জলপাই দিয়ে দিছি। পাকড়া দিয়ে সুন্দর করে ঘুটে নিলাম। তোমরা এটা কি বলো, ডাল ঘুটনি বা পাকড়া বলি আমাদের দেশে। আর একটা কাঠের খুন্তি দিয়ে নেড়ে দিয়ে একটু এখন আবার রসুন কেটে বাগার দিয়ে নেব। আজকে সব কিছুই আমি বাগার করেছি। এই তো এখন দিয়ে দিলাম বাগারটা। মেয়ের ওদিকে টাইম হয়ে গেছে, খাওয়ার ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে, 2টার বেশি বেজে গেছে। আমার রান্না শেষ করতে করতে তো আমি 2টা 50-এ রান্না করতে আসছি, 40 মিনিট লাগছে, বেশি সময় লাগেনি। দুই চুলায় গ্যাস ছিল প্রচুর, তারপর দুই চুলায় তাড়াতাড়ি করে দিয়ে দিছি। ধনিয়া পাতা দিয়ে এখন নামায় নিব। লবণটা চেক করে নিয়েছি, সব ঠিক আছে। এখন এই যে নামায় ডাইনিংয়ের খাবারটা দিয়ে দিতেছি। আর বাসায় মা মেয়ে আছি, ছেলে তো স্কুলে গেছে, ও আসতে দেরি আছে, ও আসতে আসতে 5টা বাজে বাসায়। ও ডে শিফটের স্কুল তো, যায় 11টা বাজে, আসতে 5টা বাজে। মেয়েরতে ওই যে পাশের বাসার থেকে রান্না করে আনো। আর এই যে সবজিটা আছে ওখানে, একটু আলু ভাজি, একটু আলু ভর্তা, একটু আগের পুরানো ডাল সব মিলায় শুকনো করছি। আর এটা সব বাচ্চাদের পছন্দ, কিন্তু মেয়েকে দিব না আজকে বাসি কোনো খাবার, এই জন্য মেয়েকে একটু ভাত দিব। এই একটুখানি খাবে, দেখবে এত বড় মেয়ে, এই যে এর থেকে আমি যা দেই তার থেকে আবার তুলে রাখে, এই জন্য আমি দিচ্ছি। তারপর ও আবার এর থেকে উঠায় রাখছে, আর খাইতে চায় না। তো একটু মাছ দিই, একটু আলু আর ইয়া দিলাম, ওগুলা দিয়েই খাইছে। খাওয়ার পরে ওর ওষুধটা খাইয়ে দিছি, খাই আবার শুয়ে রইছে। শুয়ে থাকার একটু পরেই মানে আবার স্যার চলে আসছে। আমি বলছি তুমি একটু বসে থাকো, স্যারে তোমাকে একটু পড়া, কতদিন তোমায় পড়ো না, পরীক্ষা খুব কাছে, এসএসসি পরীক্ষা শুরু হয়েছে, তোমাদেরটা তো একদম নিকটে চলে আসছে, কুরবানির এক সপ্তাহ পরেই পরীক্ষা। তারপর আমিও একটু প্লেটে খাবার নিলাম, আর আমি মাটির প্লেটে খাইতে খুব ভালো লাগে। আমার তিনটা মাটির প্লেট, মাঝে মাঝে মেয়েও খায়, ছেলেরে দিলে তো রেগে আগুন হয়ে যায়, হ্যাঁ তুমি মাটির প্লেট আমাকে কেন খাইতে দিছো, ও একদম পছন্দ করে না। কিন্তু আমি তোমার ভাই দুইটা কিনে স্যার, এর আগে আমি একটা কিনে আনছি। তারপর খাওয়ার পরে স্যারে পড়ায় গেছে, যাওয়ার পরে আমি আবার একটু শুয়েছিলাম আবারও। তারপর দুধ গরম দিচ্ছি। বিকালে যে চা খাইতাম চার পরিবর্তে এখন দুধ খেয়ে পুরো এক মাস চা না খাওয়ানে আমার চা খেলে এখন এই যে বুক জ্বালা পোড়া করে, পেট ফাঁপ দিয়ে থাকে, ওই জন্য চাটা এখন আর আমরা দুধ চাটা খাই না, একদম দুধটাই গরম করে বিকালে ওই যে চায়ের পরিবর্তে আমরা দুধটা খাই নিই। আর ফিল্টার নেটটা হলুদ হয়ে গেছে, ওটাকে গরম পানি দিয়ে ভিজায় রাখলাম। এই তো এর ভিতরে মেয়ে ছেলেও চলে আসছে, ছেলে চলে আসছে পরে ওই যে ও আবার খাবার খাইলো। খাওয়ার পরে বলতেছি, মেয়ে আবার বলতেছে আম্মু আমি একটা প্রাণের অল টাইম কেক খাবো। তো এরা আগের দিন আনছিলাম ইয়ে ভ্যানিলা, তারপর ছেলেকে টাকা দিলাম যে এই তুই চকলেট কেক নিয়ে আসছিস, ওর খুব পছন্দ। তারপর কী করলো, ওই যে তাও ভ্যানিলা কেক নিয়ে আসছে। এই কেকটা খুব মিষ্টি, আর চকলেট কেকটা অতটা মিষ্টি না। তিনজনে তিন কাপ নিয়ে নিলাম, ছেলে ছেলের কাপটা নিয়ে নিচ্ছে, আমাদের প্রত্যেকের আলাদা কাপ। ওই যে ভাই বোন একজনের আরেকজনের কাপ ধরে না, ধরলেও রেগে মেগে আগুন হয়ে যায়। এই তো আমরা খেয়ে নিতেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।